ডায়াবেটিসে দারুচিনি খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে দারুচিনি খেলে কি হয়, অর্থাৎ ডায়াবেটিস রোগীরা দারুচিনি খেলে কি কি উপকার পাবেন এবং কোন ধরনের ডায়াবেটিস রোগীদের এই দারুচিনি খেতে নিষেধ রয়েছে এবং বিজ্ঞানীরা ডায়াবেটিসে দারুচিনি খাওয়ার ব্যাপারে কি তথ্য দিচ্ছেন এবং ডায়াবেটিসে দারুচিনি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো এবং ভিডিও শেষে খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত পয়েন্ট ডায়াবেটিস আছে সেটি কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিস এখন পৃথিবীর অন্যতম বড় স্বাস্থ্য সমস্যা। প্রতিদিন লাখো মানুষ নতুন করে এই রোগে আক্রান্ত হচ্ছেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ওষুধ খেতে হয়, তবে অনেক প্রাকৃতিক উপাদানও রয়েছে যেটি রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এর মধ্যে সবথেকে আলোচিত একটি নাম হচ্ছে দারুচিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডায়াবেটিসে দারুচিনি কি খেলে আসলেই কি হয়? চলুন আজকে ভিডিওতে সেই সত্য জেনে নেই। ডায়াবেটিস এবং দারুচিনির সম্পর্ক আগে জানি। দারুচিনিকে অনেক গবেষক বলছেন প্রাকৃতিক ইনসুলিন। এতে রয়েছে পলিফেনল এবং ফ্লাভোনয়েড নামক বিশেষ উপাদান, যেটি শরীরের ইনসুলিনের সেন্সিটিভিটি বৃদ্ধি করে। সহজ ভাষায় বলতে গেলে দারুচিনি শরীরকে ইনসুলিন ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করে এবং এটি নিয়ে বিজ্ঞানীরা কি বলছে সেটি একটু বাদেই জানাচ্ছি। তার আগে ডায়াবেটিসে দারুচিনি কি কি উপকার করে থাকে আসুন জেনে নেই। তার আগে আপনার কতদিন ডায়াবেটিস হয়েছে সেটি কমেন্ট করে জানান। প্রথমত, রক্তের শর্করাই নিয়ন্ত্রণ করে। দারুচিনি ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে, যার ফলে খাবার থেকে আসা যে গ্লুকোজ সেটি সহজে রক্ত থেকে কোষে প্রবেশ করে। এতে হঠাৎ করেই ব্লাড সুগার বেড়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া খালি পেট থাকা অবস্থায় গ্লুকোজ কমে যায়। ডায়াবেটিস রোগীরা সকালে খালি পেটে যে ব্লাড সুগার মাপেন তাকে বলে ফাস্টিং ব্লাড সুগার। দারুচিনি নিয়মিত খেলে ফাস্টিং ব্লাড সুগার কমতে শুরু করে। এছাড়া H B A one C, অর্থাৎ H B A one C হলো তিন মাসের গড় ব্লাড সুগারের একটি পরিমাপ। গবেষণায় দেখা গিয়েছে দারুচিনি H B A one C নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে দেয়। অনেক সময় টাইপ টু ডায়াবেটিস রোগীর শরীর ইনসুলিন তৈরি করে, কিন্তু কোষ তা গ্রহণ করতে পারে না বলেই এটাকে ইনসুলিন রেজিস্ট্যান্স বলে। দারুচিনি এই ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে ইনসুলিনকে কার্যকরী করে তোলে। তাছাড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমিয়ে নিয়ে আসে এই দারুচিনি। ডায়াবেটিস রোগীদের কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে। দারুচিনি আপনার খারাপ কোলেস্ট্রল কমিয়ে দেয় এবং ভালো কোলেস্ট্রল বাড়িয়ে দেয়, যার ফলে আপনার হার্টকে সুরক্ষা দিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন বিজ্ঞানীরা কি বলছেন সেটি জানাই। তার আগে দারুচিনি খাওয়ার ক্ষতিকর দিক সম্পর্কে জানাবো, এরপরে এরপরে জানাবো খাওয়ার নিয়মও।
বিজ্ঞানীরা বলছেন, আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় বলছেন তারা, প্রতিদিন এক থেকে তিন গ্রাম দারুচিনি খেলে ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার বিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। পাকিস্তানের একটি গবেষণায় চল্লিশ দিন ধরে রোগীদের দারুচিনি খাওয়ানো হয়। ফলাফলে দেখা যায় শুধু ব্লাড সুগার নয়, খারাপ কোলেস্টেরলও অনেকটাই কমে গিয়েছে। অর্থাৎ দারুচিনি শুধু ডায়াবেটিস নয়, হার্টের রোগীদের জন্য অনেক উপকারী। কিন্তু এটি খাওয়ার নিয়ম কি সেটি একটু পরেই জানাচ্ছি। তার আগে আসুন জানিয়ে দিই যে এর সতর্কতাগুলো কি বা পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে। তার আগে আপনি ঠিক নিজে কিভাবে দারুচিনি খান সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে দারুচিনি কিন্তু কোনো জাদুকরী ঔষধ নয়, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে মাত্র, তবে ঔষধের বিকল্প কিন্তু এটি নয়। অতিরিক্ত খেলে আপনার কিন্তু লিভারের ক্ষতি হতে পারে। দিনে দুই গ্রাম সর্বোচ্চ আপনারা দারুচিনি খেতে পারবেন। এছাড়া গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা যারা নিয়মিত ব্লাড সুগারের ওষুধ খাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ না নিয়ে এই দারুচিনি খাবেন না। এবং দারুচিনি খেয়ে আপনি কিন্তু যে নিশ্চিন্তে বসে থাকবেন এমনটি কিন্তু নয়। তাই অবশ্যই নিয়মিত আপনার ডায়াবেটিস বা রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করা অত্যন্ত জরুরি। এটি খাওয়ার কিন্তু সঠিক নিয়ম রয়েছে, তাই আসুন জেনে নিই যে ডায়াবেটিসে দারুচিনি খাওয়ার সঠিক নিয়ম কি। তার আগে আপনি নিজে ঠিক কিভাবে এই দারুচিনি খান সেটি কমেন্ট করে জানান। পানি এবং দারুচিনি, এক গ্লাস কুসুম গরম পানিতে অল্প দুই গ্রামের মতো দারুচিনি দিয়ে সকালে মিশিয়ে এটি আপনারা খালি পেটে খেতে পারেন। দারুচিনি এবং চাও আপনারা খেতে পারেন। চায়ে দারুচিনির টুকরো দিয়ে ফুটিয়ে খেলে ব্লাড সুগার কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া ডায়াবেটিস যদি খুব বেশি না হয়ে থাকে সেক্ষেত্রে মধুর সাথেও দারুচিনি আপনারা খেতে পারেন। কুসুম গরম পানিতে অল্প একটু মধু, প্রাকৃতিক মধু এবং দারুচিনি মিশিয়ে খেলে শক্তি বাড়ে এবং রক্তের শর্করার মাত্রাও কিন্তু কমে। তাছাড়া আপনারা খাবারেও এটি ব্যবহার করতে পারেন, যেমন ভাত, তরকারি বা মাংসে দারুচিনি দিলে শুধু স্বাদই বাড়ে না, এটি কিন্তু আপনার শরীরে অনেক ধরনের উপকার হয়। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এই কিছু বিশেষ টিপস দিব দারুচিনি সম্পর্কে। সকালে খালি পেটে যদি দারুচিনি পানি খেতে পারেন তাহলে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যেটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য বাড়তি একটি সুবিধা নিয়ে আসে। এছাড়া রাত্রে ঘুমানোর আগে দুধে যদি অল্প পরিমাণে দারুচিনি মেশাতে পারেন তাহলে আপনার ভালো ঘুম হবে, মানসিক চাপ কমবে। আর ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু স্ট্রেস কমানো খুবই জরুরি, কারণ আপনি যদি সব ঠিক থাকে, যদি মানসিক স্ট্রেস না কমাতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ডায়াবেটিস বা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে আসবে না। এছাড়া দারুচিনি মধুর সাথে মিশিয়ে খেলে কিন্তু যদি নিয়মিত খেতে পারেন, এটি কিন্তু আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত এবং কত বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন এবং ডায়াবেটিসের পয়েন্ট কত, এটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান এবং পাশাপাশি যদি আরও জানান আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা, যদি আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা আরও সঠিকভাবে এবং নির্দিষ্টভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এটি আপনারা কিভাবে খাবেন, কতটুকু খাবেন বা আদৌ এটি আপনারা খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনারা জানলেন যে ডায়াবেটিসে দারুচিনি খেলে কি হয়। নিয়ম মেনে যদি এই দারুচিনি আপনারা খেতে পারেন তাহলে এটি আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে, ইনসুলিনের কার্যকারিতা বাড়াবে এবং হার্টকে সুরক্ষা দিবে। তবে মনে রাখবেন, দারুচিনি কোনো ঔষধের কিন্তু কোনোভাবেই কোনো বিকল্প নয়, বরং এই দারুচিনি একটি সহায়ক প্রাকৃতিক উপাদান। তো আপনারা কে কে এই দারুচিনি খান এবং কিভাবে খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর যদি নাও খেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটি দেখার পরে আপনি এই দারুচিনি খাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আপনার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কিভাবে দারুচিনি খান আর স্বাস্থ্য বিষয়ক আর কোন ধরনের টিপস আপনারা পেতে চান এবং আপনাদের যারা পরিচিত যারা ডায়াবেটিস রোগী রয়েছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।